হ্যালো, প্রতিদিন ভিডিও দেখছে, একটার পর একটা ভিডিও স্ক্রলিং করছে, এটার থেকে ওটায়, ওটার থেকে ওটায়। জানেন কি হচ্ছে? আপনার মেমোরি ফ্রাই করছে। একটা ডিম ভাজলে যেমন করে ফ্রাই হয় না, সেরকম আপনার থিঙ্কিং ক্যাপাবিলিটি, চিন্তার সক্ষমতা কমে যাচ্ছে। আপনি আর নতুন কিছু চিন্তা করতে পারেন না। আপনি একটা বৃত্তের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছেন। ওকে, আমাকে বলেন তো 15 মিনিট আগে আপনি কি ভিডিও দেখেছেন? আজকে সারাদিনে আপনি কয়টা ভিডিও দেখেছেন? জানি কি বলতে পারবেন না। এটা আমাদের সবার জন্য। যার জন্য আমি এখন যেটা করছি, আমি আমার মোবাইল থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোকে সব ডিলিট করে ফেলেছি। আমি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যবহার করি যখন আমি ল্যাপটপে, শুধুমাত্র একটি সার্টেন টাইমে। আর আমি চেষ্টা করছি প্রকৃতির সাথে অনেক বেশি সময় কাটাতে, অনেক বেশি হাঁটতে। আর এই যে বন, পাহাড়, লেক, পাশে একটা লেক আছে, তো লেকের পাশে বন, বনের মধ্যে ট্রেইল ধরে এসেছি। সেখানে দাঁড়িয়ে লিথুয়ানিয়াতে এখন আমি আছি, ভিডিও করছি। তো আমি সেই চেষ্টাগুলো করছি আরও বেশি করে নিজেকে জড়িয়ে ধরা, মানসিকভাবে নিজের মনের যত্ন নেওয়ার চেষ্টাটা আমি করে যাচ্ছি। তো ভালো থাকবেন। আর সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন না, বুকে হাত দিয়ে বলেন তো কত পার্সেন্ট ভালো কন্টেন্ট? গার্বেজ। আর সেগুলো সারাদিন ব্রেনের মধ্যে নিচ্ছে, নিজের থিঙ্কিং ক্যাপাবিলিটিটা নষ্ট করে ফেলছে। আমিও বহুদিন ধরে তাই করেছি, কিন্তু আমি রিসেন্ট এই কাজগুলো করছি। মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করলাম। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, পাশের মানুষটার যত্ন নেবেন, নিজের শরীরের এবং মনের যত্ন নেবেন। ভালো থাকবেন।